বাই করেন দেখি একটু। কি সাপ এটা?
ভাই দুধ
রুদ্রাস। ওই খাইয়া দিছি না, ভয় করে।
দূরা হবে না গেল দাদা।
হ্যাঁ খাইয়া হালছি, স্পিড আছে তো ভালো।
এবার বাইক আছে।
থাকবে থাকবে।
কি দাঁত ভাঙ্গা নিচ্ছেন নাকি?
না না না, দাঁত আগে সাপ বাড়ছে।
কামড় দিলে সমস্যা হবো না? কামড় দিলে সমস্যা হবো না? আপনাকে শরীর বদ্ধ করা আছে। আর এমনি বাইরে যদি আমাকে কোনো কেউ কামড় দেয়
বাইরে কামড় দিলে তো সমস্যা হবে।
সমস্যা হবো?
জানি মানুষ গাড়ি আইতেছে অনুভব ভাই।
হ্যাঁ হ্যাঁ।
করতে পারলে আর ধরতে পারবি না যে একটা এত সহজ না আমার একটা যা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমার আবারও সেই বড় বোনের জামাই বাড়ি। তো মাঝে সাঝেই কিন্তু আমরা আমার এই বড় বোনের জামাই বাড়ি আসি, আসলেই নার্সারিতে আসি। অনেক ভিডিও দিছি অবশ্যই নার্সারিতে আসলে আসলে খুবই ভালো লাগে। ময়মনসিংহ ভালুকা থানা। আজকে কি কোনো চারা নেন রাখবো আসমা?
কাঠগোলাপের একটা চারা নাই না,
আজকে আর কোনো চারা নিব না, বাড়িতে বোনার মতো জায়গা নাই চারা।
দেখো কত সুন্দর হয়ে রয়েছে।
এটা কি কাঠগোলাপ
হ্যাঁ, শুধু একটা গাছের গিয়ে দেখো পাতার নাই গাছে,
হইটা রয়েছে কিন্তু খুব সুন্দরভাবে হইটা রয়েছে।
সেই জন্য বুঝাই।
খালি ফুটে রয়েছে।
সবটি পাইকা গেছে গা।
হ্যাঁ,
এক একটা কি মরিচ হয়েছে দেখছো কি না?
ওয়াও,
আমার তো সেটা খামু।
মরিচ এগুলা, মরিচ এগুলা খাওয়া যায় না।
না এটা খাওয়া যায় না।
এটা ছিঁড়ছ খেয়া?
দেখছো ছিঁড়া দেখলাম কত বড় পাকছে না, এখন ছিঁড়েই হেলাবো।
এটা ছিল্লা খা। হ্যাঁ মরিচ এক একটা কত বড় বড় হয়েছে।
হ্যাঁ, এলা খাইতাছে আর একটাই মরি।
কি জাল লাগলে নাসির ভাই?
না না, ওগুলো ভালো বানাতো না।
জাল হবো না? তাহলে যেটা খান দিয়ে খান জানি নাসির ভাই আপনি
সবজি মুড়ি,
ও জাল ধরছে, জাল ধরছে।
সবজি মরিচ এটা খাইতে পারবেন? এই যে দেখো নাসির ভাই খাই কে করে কর করাইয়া।
কই কি রে ভাই, এর মধ্যে জাল লাগে না
সবজি।
সবজি মরিচ না?
সবজি না
দাদা, আমি একটা খাই দেখি।
হ্যাঁ জাল লাগবো, জাল লাগবো তোমার, তোমার জাল লাগবো। জাল আছে না হালকা হালকা?
ভাই, না দেখেন কাঁচা ফেলাবো হন না।
আমি একটা খামু, কোনটা খাই কোনটা খাই।
এটি খাড়া দিকে লাগে
তুমি
হ্যাঁ,
জানো, ওই যে লুডুস পাতা আছে
কারণ আমি দেখতেছি কোনটা খাবা।
এটা খাই,
না, ওই লুডুসের লাগে
হ্যাঁ, এনে ওই খান যাবো না,
এটা খাই।
এটা না, এটা না,
তো কোনটা খাবো?
তুমি ছোট একটা খাও। এই যে ছোটটা খাও তুমি, এটা খাও দিয়ে খাইতে পারো নি?
মিষ্টি লাগে। যা এটা খা।
না আমি খাই না।
আসো ডার্লিং, আও ডার্লিং,
খেরা
আয় ডার্লিং। এই যে এই যে এই যে এই যে এই যে লাল গোলাপের শুভেচ্ছা।
মরিচের ভালোবাসা, মরিচের ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা না?
লাল মরিচের শুভেচ্ছা লাল গোলাপের।
কি জাল ধরছে? এই যে মরিচ খেয়ে জাল ধরছে।
কয় জাল নাই না, বলে জাল না।
আসলে জানলাম
এই
তুমি কি হুদে যাচ্ছি
এই হাবিবা না তুলো কে কি করবেন না?
ওনাকে কি করবি? এই কি করবি?
হ্যাঁ তো পারি
হ্যাঁ হেসে বড় এসে।
পাগল না, বানানো তো বিছন ফেলাবো এখানে। পাইতা।
নাসির ভাই, এটার কোনো পাতা নাই আসমা।
হ্যাঁ, এটা কোনো পাতা নাই। পাতা কি ফালাই দিছে না রাই নাকি?
ওইটাই
না
এটার যত নার্সারি আমরা কইলো, এটার যত যত্ন নেবে তত পাতা জ্বালাবো আর ফুল কম হবো, বুঝছো?
কত বড়
যত্ন বেশি নিলি আর যত পাতা জ্বালাবো ফুল কম হবো, আর যত্ন কম নিবে ফালাই থিয়া দিবা, কোনো পানি ঠানি দিবা না, ফুল তত বেশি জ্বালাবো।
যত্ন নিলে পাতা জ্বালাবো। কি কয়? তাই তো ভালো হয়েছে তাহলে।
না যাই দিলাম পানি নাই।
এরকম।
এটা কোনো গ্রান নাই।
না, এটা গান হবো না।
হ্যাঁ, কিন্তু দেখার শোভা কত সুন্দর দেখা যায় গাছটা।
দেখার সময় মানে এটা সুন্দর, কোনো পাতা নাই, ডাইলের মধ্যে খালি ফুল।
হ্যাঁ,
ও যেটা চার কালার হবো,
নিবার মন চাই কি এটা?
মন চাই তো।
ও
না,
দুলা ভাই না কইলো তুমি কি নিবে?
যেটা চার কালার হবো।
এই যে ওই ওইটার মধ্যে চার কালার হবো না, ওটা সাদা না, সাদা ফুইটা রয়েছে দেখা যায়।
হ্যাঁ ওই তো এই জন্য তো কালার চাচ্ছে।
নিবা এটা আসমা, নিবা
খালি সাদা এত নিবার মনে হয়। এটা যত্ন করলে বলে ই হবো, পাতা হবো।
লাগাবা। হয় যে যত্ন করে না।
আমরা তো যত্ন ছাড়া খাই দেখাম না।
ওই যে ওইটা দেখো সাদা।
এর মধ্যে তো পাতা নাই একটাও, এর মধ্যে তো পাতা নাই।
হ্যাঁ, এটা সাদা, একদম সাদা।
এই চার কালারই দেখ।
এই যে ফুল গাছ আর ওই ফুল গাছ একই ফুল গাছ।
কোনটা? এই যে না এক না তো, এটা আবার একটু গাঢ় দেখা যায়, এটা একটু গাঢ় দেখা যায় না।
ও যেইটা ওইটা ওইটা এইটা একই না।
হ্যাঁ এদিকে।
না, এটা ছোট দেখে গার দেওয়া যায়, ফুল ছোট দেখে অবাক ফুটে হার না।
আরেকটা জিনিস দেখছি আমি নার্সারিতে নাসির ভাই, বড় বড়ই আছে নাসমা, তোমার ফেভারিট।
কি
বড় বড়ই ধরছি প্রচুর।
হ্যাঁ,
কালকে একটা বেচছি 250 টাকা।
বড় বড়ই গাছ কত করে বিক্রি করেন?
হ্যাঁ
250 টাকা করে?
250 টাকা বেচছি।
কৃষ্ণচূড়া গাছ নিবা?
না না, ওইটা না, লাভ নেই। আরে এই যে এই যে হ্যাঁ সামিয়া রে তুই আই পড়ছি, সামিয়া তোমার তুই আই পড়ছি, দৌড় দাও দৌড় দাও,
টমেটোর বাগান শেষ।
তুমি একাই আইছ? আসো
ফুল গাছ দিবাম না কে ভাই? কাছে দে না কে?
সুন্দর গাছ হয়েছে, পাতা পাতা IT বাবা IT অবস্থা
আবার আবো তুমি
এনে।
এই আবার জোক না
না।
না, এন রোদ্রের মধ্যে জুক পাবা কনে,
রাস্তার ঘরে।
জুক দিকে আবার ভয় করে না।
বাদে বাদে বীজ দিতেছি।
বিষ দিতেছে 8 দিন বাদে বাদে আবার জুক পাবা কনে। একটা জিনিস দেখছি এখানে আমি, অরবরই গাছ, বুঝছ?
লটকন গাছ।
ওইদিকে যাও দেখি।
ও
আর এই যে ছোট গাছে কাঁঠাল ধরে রয়েছে।
ওয়াও, এত সুন্দর কাঁঠাল ধরছে দেখো।
ও
গাছ নে।
ছোট্ট গাছ কাঁঠাল ধরে রয়েছে।
এই ছোট্ট গাছে একটা খালি নাকি ডাঙ্গর হবো?
হ্যাঁ হ্যাঁ, চারা এগুলা কত করে বিক্রি করে নাসির ভাই?
অবশ্যই 300।
300 টাকা করে। তিনটা কাঁঠালই ধরছে ছোট্ট গাছে।
300 টাকা দাম, 3 টাকা হলে।
আর এই যে দেখো অবস্থা,
এটা কি ইয়া এখানে পাতা নাই, খালি বড়ই
হ্যাঁ চোখ লাগাই তোমারে, পাতা নাই খালি বড়ই ছোট ছোট। না না ছিল না, ছিল না, না না
বড় এখন নাই নাকি খান যাবো। ইয়ালা পইরা বিনি বিনি হয়ে রইছে।
তুইও সিরা খা, টক হালকা পাতলা টক লাগবো,
এনে খাওয়া যাও না,
বেশি টক নাই।
টক হবে না, হালকা পাতলা টক।
একদম কুমলা না, এখন তো বাচ্চা হয় নাই,
হুম হুম
এনে খাওয়া যায় না। এই যে এই পাশে বেশি ধরছি,
নিজে খালি টাক মেরা খাইতাছ।
হ্যাঁ এনে খাওয়া যায় না। হ্যাঁ
কি বললাম
ও এই আম ধরছে, বড় বড় হয়েছে আম,
এটা কি আম?
খুঁজলাম
ও গাছটা বেসন যাবো না, নাহলে মারিয়াম দেবো।
এটা ব্যানানা।
বেনানা সবেদা ফল ধরছে ওই যে, হ সবেদা ধরছে,
ধরছে এনে পাকছে,
আমি
সবেদা পায় নাই কিন্তু ফল ধরছে।
হাত দিছি সেদিন,
এই যে সবেদা ধরে রয়েছে,
ও যে গেছে, কারণ হাত দিছি, কারণ মনে করো যে বললো না কাস্টমারে যে চাপ দেয়, কাম না ছাড়াতেই পড়ছে।
এগুলো আরো বড় হবো না,
এনে খান যাবো
থাকলে খান যাবো না,
ওখান
পাকলে খাওয়া যাবো, এখন খাওয়া যাবো না।
ওখান খাবি কি
এনে কি টক লাগে?
এখন এই যে
খারাপ লাগবে, খারাপ
হ্যাঁ,
এখন খারাপ লাগবো, এখন খাওয়া যাবো না।
লাগবে না, থাকলে মিষ্টি হয়,
সবেদা ফল
আর এমনি কি
এমনি টক লাগবো।
এমনি টক চোখে খাই
হুম হুম
জীবনেও খাও নাই তুমি?
দেখি, জীবনে খাই নাই।
একটা খাইয়া দেখ নাসির ভাই, তাহলে
কাঁচা খাবি কেমনি?
যেহেতু আছে নাকি বেঁচে আছে
জীবনে খায় নাই বলে। তাহলে দেখেন যে একটা পাকা পোকা পাওয়া যায় কিনা।
সব সব ফল সব হবে।
হবে না যাবে না।
জবেদা না সবেদা, ওইগুলা ছোট। ঝুপঝাড় জায়গায় বসে দুলাবার সাথে প্রেম করতেছে আসমা।
সেম করতাছি আমরা কি একখানে বইয়া একটা পেশাল পারা না এমনি
হ্যাঁ চিপা জায়গায় একদম, এই এত নিরিবিলিতে বসে প্রেম করা লাগবে তাই?
প্রেম
খোলা
তাহলে আবার কেরা দেখবো কার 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 কাছে কেরা করবো
করবো বলে
খোলামেলা জায়গায় তো বসা যায়।
না, খোলামেলা দেখে গেলাবো।
আবার যদি কেউ দেখে হালায়
এনে বসে ওই দেখো কত সুন্দর কাম পিচ্ছি গেছে, কারমাঙ্গা ধরে লইছে, দেখতেছি এই আমরাও
এই কামরাঙ্গা ধরে রয়েছে সামিয়া,
এ হে কামাঙ্গানে পাকছে।
ধরে লইছে, ওই সবেদা ধরে লইছে।
একটা কামরাঙ্গা নিয়ে হওয়া দিয়ন তিনে। হ্যাঁ এই যে এই যে ভিতরে ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে জানো ওই যে হাবি মানে তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে হও দেখি এদিকে কি বা কামরাঙ্গা।
আমি কেমন খাবো?
দেখি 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 কি রে,
সে বাক্সে দাও।
পাকছে তো ভালো,
আমরা কিন্তু প্রেম করতেছি না, আমরা কিন্তু গাছই দেখতেছি।
গাছই দেখতেছো তাই না?
কোন গাছে কোন ফল ধরে রয়েছে এটা দেখতেছি।
রোদ লাগছে দেখে এখানে বসে রয়েছে তাই না?
হ্যাঁ, নাকি গ্রান আছে? শুনে দেখি।
এটা গ্রান মনে হয় নাই সম্ভবত, আছে
বাস না বাবা, সেই গ্রাম এবারে।
সেই গাছ না। এই তুমি ফুল ছিঁড়ো খা, এগুলো ফুল দেখাই বিক্রি করে, তুমি ফুল ছিঁড়ো খাবি ছিল না কিন্তু আর।
ওয়াও।